রাজা মহারাজা বাদশাদের সম্রাটের জায়গা যেখানে, সেখানে তো জুয়েলারি কারখানা, জুয়েলারি শপ থাকবেই, এটাই স্বাভাবিক। তো জয়পুরের পাথর যেহেতু বিখ্যাত, সেখানকার এত সুন্দর সুন্দর, এত দেখার মতো ভিন্ন ধর্মী সব স্টোন, যে স্টোনগুলো একবার দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, এবং সেখানকার কিন্তু স্থাপনাগুলোতেও সেই স্টোনের কারুকাজগুলো রয়েছে। তো এখানে যে আমরা কারখানাটায় ঢুকেছিলাম সেটা হচ্ছে একটি সিলভার কারখানা। এই কারখানা প্লাস হচ্ছে শোরুম। তো দেখার মতো এত সুন্দর সুন্দর জুয়েলারি, যেগুলো রূপোর কিন্তু সিলভার দিয়ে। তো সিলভারের এই বিভিন্ন স্টোন দিয়ে রিং তৈরি হচ্ছে, পেন্ডেন্ট তৈরি হচ্ছে, কানের রিং তৈরি হচ্ছে, ফিঙ্গার রিং তৈরি হচ্ছে। তো আমাদের এত ভালো লেগেছিলো এবং শোরুমটাও ছিল অসাধারণ। সেখানে বিভিন্ন রকমের মালা, সব কিন্তু সেই এক্সপেন্সিভ স্টোনের। স্টোনগুলো এক একটা দেখার মতো, যা দেখলে একবার দেখলে চোখ ফিরানোর মতো না। তো তবে দাম কিন্তু তুলনামূলক অনেক এক্সপেন্সিভ। যেহেতু এক্সপেন্সিভ হওয়ার কারণ রয়েছে, অরিজিনাল স্টোনের দাম তো এক্সপেন্সিভ হবেই।